গুমের পর যারা হত্যার শিকার হয়েছে, তাদের কীভাবে হত্যা করা হয়েছিল সে বিষয়ে প্রমাণ পেয়েছে কমিশন। গুমের শিকার কিছু কিছু ব্যক্তির মরদেহ উদ্ধার হওয়ার পর ময়নাতদন্তে দেখা গেছে, বেশিরভাগ ক্ষেত্রে মাথায় গুলি করে হত্যা করা হয়। র্যাবে কাজ করেছে এসব। সামরিক বাহিনীর এমন কর্মকর্তা জানিয়েছেন, সিমেন্টের বস্তায় বেঁধে লাশ ফেলে দেওয়া হতো নদীতে। যেসব নদীতে লাশ ডুবিয়ে দেওয়া হতো তার মধ্যে রয়েছে ঢাকার অদূরে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা। নদীতে লাশ ফেলার জন্য ঢাকার পোস্তগোলা ও কাঞ্চন ব্রিজ ব্যবহার করা হতো। পোস্তগোলা সেতু এলাকার একটি নৌকা রাখা ছিল। হত্যার পর লাশ গুমের কাজে এই নৌকা ব্যবহার করা হতো। হত্যায় প্রায় সরাসরি অংশ নিতেন কর্মকর্তারা। র্যাবের একটি ব্যাটালিয়নের কমান্ডার ছিলেন এমন একজন প্রত্যক্ষদর্শী সঙ্গে কথা বলেছেন কমিশন। তিনি জানান, র্যাবে যোগদানের পর ওরিয়েন্টেশনের কথা বলে সংস্থাটির তৎকালীন গোয়েন্দা প্রধানের নেতৃত্বে তাকে কোনো একটি সেতুতে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে তার সামনেই দুজন ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়। র্যাবের গোয়েন্দা শাখায় কর্মরত ছিলেন এমন একজন সেনা সদস্য কমিশনকে জানান, গুমের শিকার এক ব্যক্তি সেতু থেকে নদীতে লাফ দিয়ে পালানোর চেষ্টা করেন। নদীতে লাফ দেওয়ার পর ওই ব্যক্তিকে তুলে আনেন তিনি। উদ্ধারের পরে সেখানেই তাকে হত্যা করা হয়। গুমের পর হত্যা ও লাশ চিহ্নিত করার আরও বিকল্প পদ্ধতির বিষয়ে জানতে পেরেছে কমিশন। একজন সেনা সদস্য জানান, একবার তাকে একটি লাশ নিয়ে ঢাকার একটি রেললাইনে যেতে বলা হয়। তাকে নির্দেশ দেওয়া হয় লাশটি রেললাইনে রাখতে, যাতে ট্রেনে কেটে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই সেনা সদস্য জানান, গাড়িতে করে লাশ এনে রেললাইনের ওপর রাখার পর তিনি ও একজন কর্মকর্তা গাড়িতে বসে অপেক্ষা করতে থাকেন কখন ট্রেন আসবে। ট্রেন গেলে তারাও চলে যান। গুমের পর কারো লাশ রেললাইনে, কারো লাশ নদীতে। গুমের শিকার এক ব্যক্তিকে চলন্ত গাড়িতে সামনে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার একটি ঘটনার বিষয় জানতে পেরেছে কমিশন। জীবিত ফিরে আসা একজনের ভাষ্যমতে, তাকে প্রথমে একটি মহাসড়কে নিয়ে যাওয়া হয়। এরপর একজন পুলিশ কর্মকর্তা চলন্ত একটি গাড়ির সামনে ধাক্কা দিয়ে তাকে ফেলে দেয়। কিন্তু গাড়িটির পাশ কাটিয়ে যাওয়ার তিনি প্রাণে বেঁচে যান। তবে এই পুলিশ কর্মকর্তা দ্বিতীয়বার গাড়ির সামনে তাকে ফেলে দেওয়ার চেষ্টা করেননি। এ কারণে গুমের শিকার ওই ব্যক্তি শেষ পর্যন্ত বেঁচে যান। এসব ঘটনা থেকে একটি বিষয় স্পষ্ট যে গুমের শিকার ব্যক্তিদের হত্যার ক্ষেত্রে এক এক বাহিনী এক এক ধরনের কৌশল ব্যবহার করত। তবে একটা ব্যাপার সবার ক্ষেত্রে মিল ছিল, সেটা হলো হত্যা করা। কিছু ক্ষেত্রে লাশ এমনভাবে চিহ্নিত করা হতো যাতে উদ্ধার বা শনাক্ত করা না যায়। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, গুম, হত্যা ও লাশ নিশ্চিত করার পদ্ধতি এবং এতে বিভিন্ন বাহিনীর মধ্যে সমন্বয়ের বিষয়টি দেখে বোঝা যায় কতটা সমন্বিতভাবে এই কাজ করা হতো। এসব ঘটনার মাত্রা ও ব্যাপকতা পুরোপুরি উদ্ঘাটন করতে হলে বড় পরিসরে তদন্ত হওয়া প্রয়োজন।